যখন বাড়িতে এই রকম mutton আসে তখন কার না ভালো লাগে। তো চলো mutton রান্না করি। তো বাড়িতে নবমীর দিন এই mutton এসেছিল আর এই রকম রান্নাটা করেছি। পুজোর মাঝে এত আনন্দ, এত খুশি, এত মজার মাঝে তোমাদের সাথে কোনো রকম রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি। যদি mutton এর এই রকম কালার আনতে চাও তাই mutton এর এই রকম স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা রান্নাটা করে নিতে পারো। দেখো তো তোমাদের পছন্দ হয় কি না। নিয়েছিলাম mutton আর বেশ কিছুটা আদা রসুন বাটা, ধরে নাও ওই চার চামচ মতন আদা রসুন বাটা, টক দই, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তার তেল আর একটুখানি চিনি দিয়ে মাংসটা খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এক থেকে দেড় ঘন্টা ম্যারিনেট করে নিতে হবে, তার ফলে mutton টা খুব সফট হবে। চলো মশলার জন্য হাফ চামচ জিরে, এক চামচ গোটা ধনে, বেশ কয়েকটা গোলমরিচ, ধরে নাও এই এখানে কুড়ি থেকে পঁচিশটা মতন গোলমরিচ আছে। আর নিয়েছি একটুখানি জয়িত্রী, দেখতে তো পাচ্ছ এই একটুখানি ফুল। আর নিয়েছি তোমার লবঙ্গ আর এলাচ, লবঙ্গ নিয়েছি সাতটা আর এলাচ নিয়েছি সাতটা, একটা দারচিনির টুকরো, কাশ্মীরি লঙ্কা আর এরকম ঝাল লঙ্কা। যদি কাশ্মীরি লঙ্কা না থাকে গোটা তাহলে গুঁড়োটা ব্যবহার করতে পারো। সমস্ত মশলাগুলো শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে। যখন একটু হালকা রং ধরবে তখন একটুখানি নুন দিয়ে মশলাটাকে ভাজতে হবে। তার ফলে কি হবে, নুন দিলে মশলাটা গুঁড়ো করতে বেশ সুবিধা হবে। এরপর বেশ ভালো করে ঠান্ডা করে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। যে পেঁয়াজ বেরেস্তার তেল ছিল তার মধ্যে আলুগুলোকে, মানে যে মাংসের মধ্যে আলু দেবো সেটাকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নেব। আমি কিন্তু বেশ বড় বড় করে দিয়েছিলাম আলুটা, জানো তো মাংসের মধ্যে আলু দিলে না আমার এই আলুটাই খুব ভাল লাগে। এই আলুটা আমার মানে খেতে খুব ভালো, বিশেষ করে খাসির মাংসে। চলো এরপর ওই যেই তেলটা বেঁচে গেল তার মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করে দেবো। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তারপর বেশ বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা ভালো করে না ভাজলে কিন্তু মাংসে ভালো স্বাদ আসবে না। তারপর ভাজার পর যে ম্যারিনেট করা mutton টা ছিল সেটা ঢেলে দেব। দিয়ে প্রথমে হাই হিটে সাত মিনিট মতন, ছয় থেকে সাত মিনিট মতন কষিয়ে নেব। আর ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। ছ থেকে সাত মিনিট পরে দেখা যাবে মাংস থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরোবে। এরপর ঢাকনা খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে। আমি একটু এর মধ্যে এই সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আগেই কিন্তু অ্যাড করে দিতে পারো। এরপর ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। এইভাবে মশলা মানে মাংসটাকে ঢাকনা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে বেশ অনেকক্ষণ ধরে। জানোই তো মাংসটা যত ভালো করে কষানো হবে মাংসের কালারটাও ভালো হবে আর মাংসের স্বাদটাও কিন্তু খুব ভালো হবে। আর এরই মাঝে মাঝখানে মাঝখানে একটু চেক করে নিও যে এর মধ্যে মশলাটা লেগে যাচ্ছে কিনা, মাংসের তলাটা ধরে যাচ্ছে কিনা। তাহলে মাঝে মধ্যে একটু জল দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু প্রায় আমি পঁচিশ মিনিট ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছি, লো আছে। যখন দেখা যাবে যে মাংস থেকে এরকম তেল বেরিয়ে আসছে আর এই রকম একটা সুন্দর রং ধরেছে, তখন বুঝতে হবে মাংসটা কষানো হয়ে গেছে। এই সময় মাংসের মধ্যে বেশ কিছুটা গরম জল দিয়ে দিতে হবে। যেহেতু খাসির মাংস অনেকটাই কিন্তু জল লাগবে, যেহেতু সেদ্ধ হতে সময় লাগে, যারা কুকারে করবে এই সময় কুকারে দিয়ে দিতে পারো। দিয়ে নিয়ে এবার যেরকম কটা সিটি লাগে সেই হিসেব করে করে নিও। তারপর যখন ঢাকনা চাপা দিয়ে বেশ যখন মাংসটা সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে, এই সময় মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আর যে গরম মশলাটা তৈরি করেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। করে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো মাংসটা পুরো সেদ্ধ হওয়া পর্যন্ত। এইভাবে কিন্তু মাংসটা সেদ্ধ হতে আমার কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট কিন্তু সময় লেগেছে। এই সময় চেক করে নিয়েছিলাম আলুটা কতটা সেদ্ধ হয়েছে। প্রায় কিন্তু খুব সুন্দর করে মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই তো পাচ্ছ কত সুন্দর রঙটা ধরেছে, রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছিল আর খেতে তো অসাধারণ হয়েছিল। আর তোমাদের তো দেখো তো কেমন পছন্দ হয় নাকি, এইভাবে ভাজা মশলা দিয়ে মাংস রান্না করলে কিন্তু খুব স্বাদ হয়। একবার করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে অবশ্যই তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না, আর রান্না করলে ফটো শেয়ার করতেও ভুলো না।